কখনো আশা ছাড়বে না।
Don't give up hope.
Good afternoon to all. আশা করি সবাই ভালো আছেন। অন্য দিনের মতো আজকেও বেশ কয়েকটি নতুন সেন্টেন্স আপনাদের মধ্যে ডিসকাস করব। আশা করি আপনাদের এগুলো স্পোকেন ইংলিশের ক্ষেত্রে হেল্পফুল হবে। ওকে, চলুন ক্লাসটি শুরু করা যাক। লোকটি একা ঘুরে বেড়ায়।
The man dwells alone.
আমরা দেশের জন্য হাঁটব।
We will work for the country.
আমি এত দেরি করে অফিসে যাব না।
I can't go so late to the office.
সে আমার প্রস্তাবে রাজি হলো।
He agreed to my proposal.
তারা আমাকে নিশ্চয়তা দিল।
They assured me.
সে এক পলকে ঘড়ির দিকে তাকালো।
He glanced at his watch.
গহনার প্রতি তার কোনো পছন্দ নেই।
He has no liking for ornaments.
গরিবদের দেখে হেসো না।
Don't laugh at the poor.
আমাদের লাইব্রেরিতে বইয়ের অভাব নেই।
There is no lack of book in our library.
আমার সঙ্গে রাহুলের ঘনিষ্ঠ সম্পর্ক আছে।
I am very intimate with Rahul.
আমার ভাই জ্বরে ভুগছে।
My brother is ill with fever.
ব্যায়াম করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
Overexercise is harmful to our health.
আমাদের কোনো অভিযোগ নেই।
We have no objection.
স্কুলটি পোস্ট অফিসের বিপরীতে অবস্থিত।
The school was opposite to the post office.
সে আমাকে দেখে মৃদু হাসল।
He smiled at me.
আমি ঘটনাটি সম্পর্কে জানি না।
I am unaware of the fact.
শিক্ষকের কথা মনোযোগ দিয়ে শোনো।
Pay heed to what your teacher says.
Ankita একটি লোকগীতি গাইছে।
Ankita singing a folk song.
ওকে, ক্লাসটি তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আপনাদের দিনটি শুভ হোক। Have a good day.